এটা আপনাদের কাছে ওপেন সিক্রেট বলার কিছু নাই তাদের চরিত্র তাদের উদ্দেশ্য এজেন্ডা তারা প্রকাশ করে ফেলেছে তারা বলে দিয়েছে আমরা অখণ্ড ভারত চাই কি বলছো তারা আমরা অখণ্ড ভারত চাই তারা বলে দিয়েছে কিন্তু আমরা সাহস করে বলতে পারি নাই যে আমরা অখণ্ড মুসলিম ভারত মুসলিম ভারতবর্ষ চাই আমরা এটা বলতে পারি নাই আমরা ভয় পাই আমরা বললে নাকি আব্বু মাইন্ড করে তাই না আমরা বললে আবার এটা মৌলবাদী কথা হয়ে যায় কেন তারা বললে মৌলবাদী হয় না কেন ভারতের অভ্যন্তরে যখন মুসলিমদেরকে নির্বিচার করা হয় তখন সেটা সংখ্যালঘু অত্যাচার হয় না কেন আমাদের দেশে এরকম ঘটনা ঘটেছে আপনারা সাক্ষী দেন বলেন ঘটেছে কখনো অথচ দেখেন হয় যারাই এই সত্যগুলো উন্মোচন করতে চেয়েছেন তাদেরকে বলা হয়েছে মৌলবাদী তার মানে এই যে ন্যারেটিভ যে বয়ানটা তৈরি করা হয়েছে এটা হচ্ছে একটা অ্যান্টি অ্যান্টি ইসলামিক ইসলামিক ন্যারেটিভ এটা না হয়েছে প্রত্যেক সরকারি কর্মকর্তাকে প্রশাসনকে র্যাবকে পুলিশকে আর্মিকে বিজেপি কে আপনারা মাইন্ড করেন আমার কথায় প্রত্যেক ডিপার্টমেন্টের মানুষকে এই ন্যারেটিভটা গিলানো হয়েছে এবং তারা দুনিয়ার জন্য চাকরির জন্য টাকার জন্য রিজিকের জন্য পরিবারের ভরণ পোষণের জন্য ওই মোনাফেকদের সাথ দিয়েছেন আপনারা এই পশ্চিমাদের সাথ দিয়েছেন তাহলে আপনারা কি মনে করেছেন যে আল্লাহ পাক আপনাদেরকে ধরবেন না কি আমাদের মাঠে জালেমদের তো বিচার হবেই জালেমদের তো বিচার হবেই কাফের ফাসেক মোশেক মোনাফেক মোর্তাদের তো হবেই এবং সেই প্রত্যেক মোনাফেকেরও বিচার হবে যারা মুসলিমদের পক্ষ না নিয়ে অমুসলিমদের পক্ষ নিয়েছে মাজরুমদের পক্ষ না নিয়ে জালেমের পক্ষ নিয়েছে এই কথাগুলো আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তবে আমি এখনো বলবো যে সময় শেষ হয়ে যায় নাই এখনো সময় আছে আপনি হাকিকতটা চিনেন ফিরে আসেন এটা আল্লাহ পাক আপনাকে সুযোগ দিয়েছেন আল্লাহ পাক কি দিয়েছেন সুযোগ দিয়েছেন আপে হাকিকত সত্যটা চিনেন স্পষ্ট হয়ে গেছে ফিরে আসেন আল্লাহ দিনের দিকে ফিরে আসেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক আপনাকেও এই যুগের আল্লাহ পাক চাইলে খালিদ বিন ওয়ালিদ বানাতে পারেন ওমর ইবন খাত্তাব বানাতে পারেন হামজা বানাতে পারেন রাদিয়াল্লাহু আনহুমা اجمعাইন তো অনেক দিকে চলে গেছি যাওয়াটা দরকারও ছিল আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে কি বলেছেন ভাই ফলিফা মনে আছে খলিফার কাজ কি এইটা বোঝাতে কি আমি বলেছিলাম সূরা সাদের মধ্যে আল্লাহ পাক আরেকজন নবিকে খলিফা বলেছেন শুনে নবীর নাম দাউদ আর ইসলাম তাকে আল্লাপাক বলছেন ইয়া দাউদ হে দাউদ দেখেন আল্লাপাক নাম ধরে যখন ডাকেন কাউকে নাম ধরে ডাকেন এটা কিন্তু মানে খুবই মহব্বতের খাস একটা কিছু আল্লাপাক বলতে চান এটা আম ভাবে আল্লাপাক বলেন ইয়া ইউ হ্যাঁ হে মোমিন তোমরা শুনো আর এখানে খাস ভাবে বলা হচ্ছে ইয়া দাউদ হে দাউদ যেমন আমাদের নবীকে বলা হচ্ছে ইয়া ইউ হেল মুদ্দাসের ইয়া ই ভাই তাই না ইয়া সিন এই এগুলো হচ্ছে আল্লাহ্ খাস মানে সম্বোধন তাতে দাউদ আলিসলামকে সম্বোধন একটা খাস না ভুকুমটা আম হুকুমটা আম খলিফাদের ক্ষেত্রে কিন্তু সম্বোধনটা খাস আল্লাহ্ক বলছেন ইয়া দাউদ হে দাউদ ভালো করে শোনেন কাদেরকে বলছি ভালো করে শোনেন যারা সামনে রাজনীতি করতে যাচ্ছেন তাদেরকে বলছি ইলেকশন করবেন এমপি হবেন স্বপ্ন দেখছেন মার্কা টার্কা ফিক্স করে ফেলছেন তাই না আর আমাদের সামনে তো মানে আমাদের সামনে তো প্রবলেম সলভ হওয়ার একটাই রাস্তা গণতন্ত্র তাই না এছাড়া তো কোনো রাস্তা নাই তাই না আর এই যে একটা মেডিসিন আর একটা গিলাই দিচ্ছে আমাদেরকে যত সমস্যা এর সলিউশন কি আর আমরা বলি যত প্রবলেম তার সলিউশন হচ্ছে সিরাত সিরাত মানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যত প্রবলেম তার সলিউশন দাওয়াত এবং জিহাদ ওয়ার্ল্ডের যত প্রবলেম তার সলিউশন কি দাওয়াত এবন জিহাদ যত প্রবলেম তার সলিউশন ইসলামিক শরীয়াহ রাষ্ট্র এর হচ্ছে আমাদের কথা আর পশ্চিমারা আমাদেরকে শিখাই দিয়েছে যত প্রবলেম তার সলিউশন কি গণতন্ত্র আর এখন বাংলাদেশে যত প্রবলেম তার সলিউশন একটা ইলেকশন সবাই বল ইলেকশন কমিটমেন্ট বলেন তারা ভাই এমন নামঞ্জ ইলেকশন হলে সব সমস্যা সমাধান হয়ে যায় তাই না তো দেখেন ইয়াংরা মাশাআল্লাহ বুঝেন এখন তো অনেক বোঝেন আলহামদুলিল্লাহ আপনারা এটা আল্লাহফাগে অনেক বড় রহমত এক সময় কিন্তু মানুষ কিছুই বুঝে নাই বরং তাদের গোলর ধাঁধায় এমনভাবে ডুবে গেছিল যে তারাও দাঁড়ি টুপি মানুষরাও মিসগাইডার হয়ে গেছে দেখেন আমি একটা খোলাবেলা কথা বলে দিই আপনারা অনেকে এর আগে একটা দল করেছেন এক্স নাম বললাম না ওই দলের কিছু ব্যর্থতা সবার সামনে স্পষ্ট হয়ে গেছে না তারপর একটা ওয়াই একটা দল আসলো সে কার দালালি করলো কি হলো এটা সবার কাছে স্পষ্ট হলো না আমি আপনাদেরকে বলে দেই এখন দাড়ি টুপি মানুষরা এখন সুন্দর মতো ভোট টোট করে এমপি হন এই সিস্টেমের মধ্যে ঢুকে যে আপনারাও ব্যর্থ হবেন এটাও প্রমাণ হয়ে যাবে তবে তবে এটাও বলে দেই এটা নাই মামার চেয়ে মামা ভালো এটা কি নাই মামার চেয়ে কানা মামা ভালো অন্তত ইসলাম মুসলিমরা দাওয়াতের স্পেস পাবে এটা ঠিক আছে এটা তো আমি ইতিমত করি না কিন্তু সিস্টেমটা আপনাকে পরিপূর্ণ সেরিয়া কায়ে করতে কখনোই দিবেন না কারণ এই সিস্টেম নিয়ন্ত্রণ করতেছে জাইনিস্টরা জাইনিস্ট মানে ওই যে পশ্চিমা সভ্যতা ইসরায়েল আমেরিকা এরা সবাই নিয়ন্ত্রণ করছে আর এর আন্ডারে থেকে আপনি যতটুকু করতে পারবেন এটা আপনি নিজেও জানেন কতটুকু করতে পারবেন এটা আমার বলার দরকার নাই অথচ এই সিস্টেমের বাইরে যারা আছে এই সিস্টেমের বাইরে যারা আছে একটা এক্সাম্পল দিচ্ছি ধরেন হামাস হামাস কি সিস্টেমের ভিতরে আছে সে বুক ফুলায় শহীদ হইতে পারে বুক ফুলায় সে ইসরায়েলের সৈন্যের বুকে গুলিও চালাইতে পারে আপনি এটা সাহস করতে পারবেন না সিস্টেমের মধ্যে ঢুকে বরং আপনি কথাও বলতে গেলে আপনাকে হিসেব করে বলতে হবে না জানি আবার আব্বু মাইন্ড করে কিনা আরেকটা এক্সাম্পল দিলাম আমাদের তালে তালে বারেন হয় না ধরেন এক্সাম না তুরস্ক না ও সিস্টেমের মধ্যেই আছে ও বলে খালি করব করব দেখে নিব এগুলো আছে না এলাকার গ্যাঞ্জাম হতো তুই আসলে দেখে নিব ও বলতেই আছে বিশ বছর থেকে হ্যাঁ দেখে নিব। তারপরেও বলবো নাই মামার চেয়ে মামা ভালো ওইটাতে আমি ডিসেগ্রি করি না ওটা আমি বুঝি অন্তত আমরা তো বুঝি কিন্তু আমি দেখাচ্ছি পূর্ণ স্বাধীনতা পূর্ণ পাওয়ার কাকে বলে ডোনাল্ড ট্রাম্প সেদিন বলছিল যে আমেরিকান সৈন্যরা বিশ বছর যুদ্ধ করছে কোথায় আফগানিস্তানে অনেক কামান ড্যাং অনেক কিছু রেখে আসছে গোলা এগুলো আমাদের ব্যর্থতা আমরা সেগুলো ফেরত চাই আমরা সেগুলো ফেরত চাই তো আফগানের ভাইরা বলছে হ্যাঁ আইসা নিয়ে যাও সাহস থাকলে আইসে বললাহি গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে কোন রাষ্ট্রই কথা বলতে পারবে না আপনি পারবেন না আপনি বলার সাহসই করতে পারবেন কারণ সিস্টেমটাই তার এটা এটা তার দিন এটা তার ধর্ম আপনি তার ধর্ম কবুল করেছেন ওইটা কবুল করে যতটুকু ভালো করা যায় অতটুকু করতে পারবেন তাই তারপরও বলছি নাই মামার চেয়ে মামা ভালো আমাদের ভাইরা যদি বিশ ত্রিশটা চল্লিশ পঞ্চাশটা আসন পান খারাপ কিছু না কিন্তু সারিয়া কায় করতে পারবেন না আপনারা এভাবে সারিয়া কায় করতে পারবেন একমাত্র বিপ্লবের মধ্য দিয়ে গণ মধ্য দিয়ে বিপ্লবের মধ্য দিয়ে এবং একটা একটা ঐক্যবদ্ধ জনমতের মধ্য দিয়ে এবং সেই জনমত তৈরি করতে হলে সবার কাছে দাওয়াত দিতে হবে যে সারিয়ে সমাধান ইসলামী সমাধান সেরিয়াই সমাধান কোরআনই সমাধান হ্যাদিসি সমাধান সিরাতই সমাধান এবং এটা কায়েম করতে হলে প্রয়োজন জিহাদ করতে হবে এটা স্পষ্ট করতে হবে তার আগে আপনি এইভাবে সিস্টেমের মধ্যে ঢুকে সারিয়া কায়েম করতে পারবেন না তাও যতটুকু পড়েন আলহামদুলিল্লাহ করেন সমস্যা নাই অন্তত আমরা একটু ভালো থাকলে হলে আমাদেরকে আবার ধরেন না তখন আপনারাও আবার আমাদেরকে ধরে যদি আয়না করে ঢুকাই দেন তাহলে তো হইল না তখন আপনাদের সাথে তো তাগুদের কোনো পার্থক্য থাকলো না তাই না ভাই আবার এমনও এমনও যেন না হয় যে আপনারা আবার বেশি এগ্রেসিভ হয়ে গেলেন আমাদের ব্যাপারে তাগুদ যা করে নাই সেটা আপনারা করে দেখালেন এমন যেন আবার না হয় তাহলে জনগণ কিন্তু আপনাকে ছাড়বে না তখন আবার এই এই প্রজন্ম কিন্তু সারিয়া বুঝে এই প্রজন্ম দাওয়াত বুঝে সিরাত বুঝে জিহাদ বুঝে এই প্রজন্ম দেখে নিয়েছে যে কোন পথে হাঁটলে পশ্চিমারা নাকানি চুমানি খায় এটাই প্রজন্ম দেখে নিয়েছে তো এখন যদি সব তাওহিদ পন্থীকে মিটায় ফেলেন তবুও জেনারেশন দাঁড়াবে ইনশাল্লাহ তো ভাই বেশি কথা বলে ফেলতেছি মনে হয় এখন আসেন আগে কাদের কথা বলছিলাম যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চান আল্লাহ খলিফা হতে চান তাদের জন্য আল্লাহ বলেছেন হে আরেকটা মুখস্থ করে নেবেন এবং এটা আপনারা করবেন কে কাকে বলছেন তোমাকে আমি জমিনের খলিফা সুবহানাল্লাহ চিন্তা করছ কথা হে দাউদ আমি আল্লাহ তোমাকে জমিনে সুবহানাল্লাহ এই জমিন বলতে কিন্তু ওই যে করলেন কে বরাইছেন আল্লাহ তোমার কাজ ফাহকুম বাইনান নাস বিল একজন খলিফা কাজ এখানে দাউদ আলাইহিস ইসলামকে বলা হচ্ছে কিন্তু কাজ তার মানে আল্লাহ যাকে জমিনে ক্ষমতা দিবেন তার কাজ মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা

আজ পর্যন্ত কেউ পেরেছে কিনা এই সিস্টেমগুলো চলতেছে ধরেন 100 বছর হয়ে গেল যেই কান্ট্রিগুলোতে এই সিস্টেমগুলো চলছে এই কান্ট্রিগুলোতে কি আপনি একটা শরিয়া আইন বাস্তবান করতে পেরেছেন কিনা আমাকে একটা مثال দেন একটা एग्जांपल দেন আমাকে আলোচনা শেষ করে দিন একটা مثال দেন লাস্ট 100 বছরে এই সিস্টেমগুলোর দাসত্ব করে কোন খলিফা মানে কোন রাষ্ট্রপ্রধান তার রাজ্যে বা তার অঞ্চলে আল্লাহর সারিয়াই বিধান বাস্তবায়ন করতে পারছে কিনা তাহলে এটা যে একটা এইগুলো যে ফেইল এইগুলো যে ফেল করেছে এটা কি স্পষ্ট হওয়ার আরো বাকি আছে আপনাদের আল্লাহ পাকে আমাদেরকে সহি বুঝদান করেন এই সিস্টেমগুলো গুলো হবে নতুন সিস্টেম নিয়ে আসতে হবে সেই নতুন সিস্টেমটাই হচ্ছে শেরিয়া ইমারা এবং খিলাফা শেরিয়া ইমার এবং খেলাফা আমরা না নিয়ে আসলেও ইমাম মাহেদি নিয়ে আসবেন ইনশা আমরা যদি কিছু নাও করি এইভাবেই মোনাফেকের হালতে মরে যাই না হজুবিল্লা ইসা আল নিয়ে আসবেন ইনশা বুঝতে পারছেন আল্লাহ বাকে আমাদেরকে বোঝার তো করে এখন আরো কথা আছে শুধু এটাই দায়িত্ব না ফাহকুম বাইনান নাস বিল হক বলার পরে আল্লাহ পাক আরো বলেছেন ওয়ালা তাতাবিউল হাওয়া ওয়ালা দ্যাজ হাওয়া নিজের প্রবৃত্তির অনুসরণ করো না রাষ্ট্র গিয়ে প্রবৃত্তির অনুসরণ মানে কি আল্লাহর বিধান ইনসাফ আদালতের বাইরে নিজের প্রবৃত্তির দাসত্ব করো না মানব বিধানের দাসত্ব করো না সোজা কথা মানব বিধানের দাসত্ব করো না আল্লাহর বিধানের দাসত্ব করো এই সিস্টেমগুলোকে আপনাকে এই আয়ের উপর আমর করতে দিবে বলে আচলতে মিহিল হাওয়া তাহলে কি হবে আল্লাহ বলেছেন ইউদিল্লা যদি তুমি প্রবৃত্তির অনুসরণ করো মানব প্রচিত আইনের অনুসরণ করো আল্লাহর বিধান অনুসরণ না করো তাহলে আল্লাহর পথ থেকে এটা তোমাকে সরাই দিবে দেয় নাই দিছে কি দেয় নাই দেখছেন কত মনে হচ্ছে আয়াত এখন নাজিল হলো মনে হচ্ছে আয়াত এখন নাজিল হলো ইউদিল্লাকে আইন সাবিল ইল্লাহ আল্লাহর রাস্তা থেকে সরাই দিবে তোমাকে এগুলা তোমাকে এগুলা আল্লাহর রাস্তা থেকে সরাই দিয়ে কাফের তো তা সত্য করাবে কাফেরদের দাসত্ব করাবে একজন মুসলমান মোদীর দাসত্ব করছিল ওর গুন্ডা বাহিনী দাসত্ব করছিল মুসলমান এটাকে মানা যায় অথচ এক সময় পুরো বিশ্ব আমরা শাসন করেছিলাম এরা আমাদের রাষ্ট্রে থাকতো ট্যাক্স দিয়ে জিজিয়া দিয়ে দেখেন ইউদির লেখা উপর আমল হয়ে গেছে আল্লাহর পথ থেকে সরাই দিছে আরো বলেছেন আল্লাহ পরে নাই ইন্দিন যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে লাহুম আযাবুন শাদীদ লাহুম আযাবুন শাদীদ মানে তাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি বিমা নাসু ইয়াউমুল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিন ভুলে গেছে তারা দুনিয়াকে বেছে নিয়েছে হিসাবের দিন ভুলে গেছে শাদীদ শব্দটি আল্লাহ পাক প্রয়োগ করেছেন লোহার ক্ষেত্রে কার ক্ষেত্রে লোহা সূরা হাদিদ নামে একটা সূরা আছে সূরা হাদীদ ওই সুরার শেষের থেকে আল্লাহ করেছেন ওয়াইনসন অ্যান্ড হ্যাদিদ্য ফি আমি আল্লাহ নাজিল করেছি হ্যাদীদ লোহা লোহা পৃথিবীর ভিতর থেকে বের হয় নাই আল্লাহ নাজিল করেছেন কোরআনের মতো আর বুঝতে পারছেন এবং লোহার মধ্যে আছে প্রচন্ড রকম শক্তি ওই ওই শব্দটা শেরীদ শব্দ আল্লাহ বয় করেছেন সেই সব ব্যক্তির ক্ষেত্রে যাদেরকে আল্লাহ্ খলিফা করবেন পদ দিবেন রাষ্ট্রগমতা দিবেন কিন্তু আল্লাহর বিধান অনুসরণ করবে না মানব রচিত মন্ত্র অনুসরণ করবে প্রবৃত্তির দাসত্ব করবে এবং আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে এখন সাহলান যারা পলিটিক্স করতে চান এখন করেন এখন বলেন হাত ধরেন কারা কারা করতে চান হাত সবার উঠানো বলেন যে হ্যাঁ আমি এই সিস্টেমের মধ্যে করব না কিন্তু অবশ্যই করবো নাকি এখন এই সিস্টেমে করতে আগ্রহী কারা কারা বলেন এই সিস্টেমের মধ্যে কারা কারা আগ্রহী আছেন এখনো আগ্রি আছে না এখন আহলান সানার করতে থাকে সেই সিস্টেমগুলো আপনাকে একের উপর আমল করতে দিবে না কোন সিস্টেমগুলো পশ্চিমা মানব রচিত গুলো, আপনাকে এগুলোর উপর আমল করতে দিবে না হ্যাঁ যদি এই সিস্টেমগুলো আপনি সরাই দিতে পারেন তাহলে আপনি আমল করতে পার বাস্তবতা হচ্ছে এটা বিগত আমরা 70 60 বছরে দেখি নাই কেউ সরাই দিতে পারছে 100 বছর আমরা এটা দেখি নাই কেউ সরাই দিতে পারছে তারপরেও বলবো নাই মামার চেয়ে কেনা মামা ঠিক আছে ওইটা আলাদা হিসাব এখন খলিফার শব্দ বুঝতে পারছেন খলিফা ফাংশন কি খলিফার কাজ কি এখন একজন খলিফা না হতে পারলে কেউ মুসলিম হতে পারবে কিনা বলেন ওই প্রথম শব্দে আসেন মুসলিম এবং খলিফা দুইটা কি মানে আলাদা নাকি খলিফা হতে হলে মুসলিম হতে হবে মুসলিম হতে হলেও খলিফা হতে হবে কোনটা আপনি যদি মুসলিম হন তাহলে আপনি যদি খিলাফা পান তাহলে তো আপনি খলিফা হবেন যদি আপনি খলিফা হন অবশ্যই মুসলিম হতে হবে তাহলে এক কথায় আমরা এখন আদম আলু ইসলামের কথা বললাম সেই কথা থেকে এতগুলো কথা চলে আসছে কিন্তু আল্লাহ আরো একজন নবীকে মুসলিম শব্দ দিয়ে সম্বোধন করেছেন নবীগণের পিতা জাতির পিতা কাকে বলা হয় ইব্রাহিম আলী ইসলামকে ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ পাক खास করে বলেছেন যে তিনি তোমাদের নামকরণ করেছেন তোমরা ও মুসলিম জাতি কেন কেন মুসলিম শব্দটি চুজ করা হলো আল্লাহ পাক বাকারায় বলেছেন ইজ ক্বাল লাহু রব্বুহু আসলি আল্লাহ পাক যখনই তাকে বলতেন কাকে ইব্রাহিম আলাইহিস সালাম কে যখনই আল্লাহ তাকে বলতেন যে আস্লিম আত্মসমর্পণ করো আত্মসমর্পণ করো আত্মসমর্পণ করো ক্বালা তিনি বলতেন আসলামতু লিরব্বিল আলামিন আমি কোন বাক্য ব্যয় ছাড়াই কোন যুক্তি তর্ক বিজ্ঞান দর্শন এগুলোর পরোয়া না করে আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে আমরা তো এখন আত্মসমর্পণ করতে গেলেও আগে যুক্তি খুঁজি বিজ্ঞান খুঁজি দর্শন খুঁজি তাই না ভাই আচ্ছা আমি দুইটা masala বলি তাহলে লম্বা হয়ে যাবে না হলে আসলে ইসলাম শব্দ কি মুসলিম কাকে বলে আপনি এই দুইটা থেকে ইনশাল্লাহ বুঝে যাবেন ইনশাল্লাহ আমরা কয়দিন আগে ঈদুল আজহা উদযাপন করেছি আচ্ছা আপনারা তো সবাই জানেন ঈদুল আজাহ কোন একটু বড় হলেন এবং বাবার সাথে দৌড়াদৌড়ি করতে শিখলেন আল্লাহ বললেন সন্তানকে কি করো সন্তানকে আচ্ছা আমি আপনাকে বলি যে আপনাকে যদি আমি এই কথাটা বলি বা কোন বুজুর্গের দিন বলে বা আপনি সপ্তাহে কোন তথ্য পান আপনি কি আপনার সন্তানকে জবাহ করবেন এই সন্তান নিষ্পাপ এর অপরাধ কোন অপরাধ করে নাই আপনি কি তাকে জবাহ করবেন এখন আপনি আমাকে বলেন তো যে ইব্রাহিম আহিন ইসলাম কি এই আদেশ আসার পরে একটা প্রশ্ন করেছিলেন যে আল্লাহ আমি কেন করব বাচ্চাটা নিষ্পাপ আমার একমাত্র সন্তান আশি বছর বয়সের পরে আমি তাকে পেয়েছি আল্লাহ আমি কেন তাকে জবাহ করুন আল্লাহ পাকের কাছে গিয়ে তিনি একবারও জিজ্ঞাসা করেছেন এর নাম ইসলাম এর নাম কি এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আমি বুঝতে পারছি ভাই এর নাম ইসলাম এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আর আমাদের সমাজে এই আদর্শটাকে বলা হয় মৌলবাদী মৌলবাদী দর্শন মৌলবাদী দর্শন কারা এটা চালু করছে ওই সাহাবাগিরা রামবাম প্রগতিশীল সুশীল তারা চালু করছে তাহলে আপনি কি মৌলবধি না হয় বলেন এই মূল নীতি না মারলে আপনি মুসলিম হতে পারবেন তো দেখেন তিনি বলছেন ইয়া হ্যাঁ হে আমার বাবা ইফরায়েল ব্যাচু আমার আল্লাহফাকে আপনাকে যা আদেশ করেছেন আপনি করেন সেতে জিদুনী ইনশাআল্লাহ হমিনা সহেরি ইনশাআল্লাহ আপনি আমাকে সফরকারি পাবেন ইসমাইল আইলি ইসলামকে বলেছেন আর বাবা আমি তো কোনো অপরাধ করি নাই আমাকে কেন সভাপ করবেন আমার তো বয়স মাত্র পনেরো আমাকে কেন জবাহ করবেন এর পিছনে কারণ কি যুক্তি কি বিজ্ঞান কি দর্শন কি জিজ্ঞাসা করছেন বয়স কত আমাদের সমাজে ছেলে পেলে বুঝি হয় না এই বয়সে বুঝ হয় এই আদর্শের নাম ইসলাম এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আমি বুঝতে পারছি আরেকটা বলি সন্তান হয়েছে কেবল ছোট্ট সন্তান মা হাজার সন্তানের নাম হিসেরা আল্লাহাক বলছেন যে তুমি তোমার স্ত্রী সন্তানকে রেখে আসো এমন একটা জমিনে যেখানে আমি আমার ঘর নির্মাণ করব নির্মাণ হবে তখন সেখানে কোনো মানুষ ছিল ছিল খাবার কোনো পানি কোন জনপদ আপনাকে যদি বলি আমাকে যদি বলা হয় আমার স্ত্রী সন্তানকে রেখে আসতে আপনি কি যাবেন এখন ইসমাইল আল ইসলাম এর পিতা ইব্রাহিম আহ ইসলাম আর হাযরা আলী সালাম তারা কোন প্রশ্ন করেছেন কেন কোন যুক্তিতে কোন দর্শনে প্রশ্ন করেছেন বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো বুঝতেছেন এই আবশের নাম ইসলাম এই ব্যক্তিদেরকে বলা হয় মুসলিম আমাদের সমাজে ইসলাম হচ্ছে কি স্যার নাম জানেন খালি মুখে লা ইলাহা ইল্লাল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার এই নফস আমার দেহ আমার আত্মা আমার নফস আমার সত্তা আল্লাহের প্রত্যেকটা বিধানের সামনে অবনত চিত্তে আত্মসমর্পণ না করছে ততক্ষণ আমি মুসলিম হইতে পারি নাই তাহলে আগে মুসলিম শব্দের ব্যাখ্যা শোনা তারপরে উম্মাতে আস বলেন এখন অনেকলি বলেন আমরা কি মুসলিম হতে পারছি আমরা তো নামাজই পড়ি না ঠিক মতো অনেকে অনেকে জাকাতি দেন না ঠিক মতো রমজান মাসে রোজা রাখেন না অনেকে অনেকের কথা বলছি সংখ্যা কিন্তু কম হবে না সংখ্যা কিন্তু হবে না অনেকেই পর্দা করি না দিনের এলেম অর্জন করা যে ফরস এই আমাদের অনেকেই আমরা দেখেন হালাল খাই না না এমন অনেকেই সুদ খাই আমার তো অনেকেই দুর্নীতি করেছি ঘুষ খাই খেয়াল করি মিথ্যা বলি আর অনেক কিছুই মানে কবিরা যত গুণা আছে আমরা কিন্তু করি আমরা গোনার কথা তো বাদ দিলাম পাকের প্রত্যেকটা আদেশ কি মানি দাড়ি রাখতে হবে কি হবে না আপনি প্রশ্ন করবেন কেন প্রশ্ন করা যাবে না তো রসুল রেখেছেন আপনি হ্যাঁ এক মুষ্টি রাখা সেটা আলাদা রাখতে তো হবে দিনের এলে অর্জন করতে হবে কিনা ভাই কোরআন পড়া কি আমাদের দরকার আছে কিনা তর্জমা শিখতে হবে কিনা এগুলো প্রশ্ন আসবে কেন এগুলো রসুলের শুননা সাহাবিদের সূন্য আমাকে করতে হবে আমি তো দুনিয়াতে আমরা দুনিয়াতে আসছি দুইটা কারণে কটা কারণে অনেক লেকচার আমি এটা বলেছি বলে দিয়েছি আর কি দুইটা কারণে আমরা বেসিক্যালি দুনিয়াতে কারণে একটা হচ্ছে আমি এই যে ষাট সত্তর একশো বছরের যতটুকু হায়াত আছে এই প্রত্যেকটা দিন রাত আল্লাহর এবাদত করব এটা আমার কাজ এবং এবাদত বলতে শুধুমাত্র নামাজ রোজা হজ্জাগাতই না বরং জীবনের প্রত্যেকটা ডিপার্টমেন্টেই ইবাদত আমার ইকোনমি আমার রাজনীতি আমার অর্থনীতি আমার সমাজনীতি আমার পরিবার আমার ব্যবসা বাণিজ্য সবই এটা একটা কাজ আরেকটা হচ্ছে আমি দুনিয়াতে আসছি আল্লাহর দিনকে দুনিয়াতে কায়েম করতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করতে ওই মজাহাদার জন্য ওই দাওয়াতে জিহাদের জন্য আমি দুনিয়াতে আসছি এছাড়া কি আমাদের আসার কোনো কারণ আছে দুনিয়াতে মনে করেন আমরা এখানে কতজন হবেন দুই তিনশো পাঁচশো মানুষ আছেন ধরেন আমরা এখন কেউ দুনিয়াতে নাই মনে করে সে ধরেন একশো বছর পর তো থাকবেনও না কেউ এতে কি দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে নাকি কারো কিছু যায় আসবে নাকি আল্লাহ পাকের কি আমাদের আমাদেরকে নিয়ে খুব বড় মানে বয়ে গেছে যে আমাদেরকে দিয়ে আল্লাহ পাক দিন কায়েম করাইতে হবে কার ঠেকা বলেন তো ঠেকা টাকার রংপুরের ভাষায় আমরা কি বলি কার ঠেকা ঠেকা কার ঠেকা টাকার আমার না আল্লাহ তাহলে আমাদের যদি